হ্যালো এভরিওয়ান, নমস্কার সবাইকে। নতুন একটি ব্লগে অনেক বেশি স্বাগত জানাই। এখন ওই রাত 9:30টার মতো বাজে। আর আজ ছিল মনির পাপার জন্মদিন, তাই একটু ছোট্ট পরিসরে আয়োজন করেছি। ওই বাবাকে দিয়ে একটা কেক আনিয়েছি, আর ছিল দুই পদের মিষ্টি আর কিছুটা পায়েস। পায়েস করা হবে কি না হবে সেটা ভেবে ভেবে বললাম করেই ফেলি, তাই মা আর আমি মিলে পায়েসটা করে নিয়েছি। আর মামামও আমার সাজানো গোছানো দেখছিল, ও জ্বালাচ্ছিল, যেই দেখেছে কেক কাটা হবে সেই রেডি হয়ে নিয়েছে টুক করে। তারপর মামামের পাপাও চলে আসে এক এক করে মা বাবাকেও ডেকে নিয়ে। প্রথম আশীর্বাদটা মাই করে নেয়, কারণ বাবা রেডি হচ্ছিল তাই। তেমন কিছুই না, বাট রেডি হলে একটু ভালো লাগে এই আর কি। তারপরে এখানে মা আশীর্বাদ করে নিচ্ছে, মামামও টুক করে তার বাবার কোলে বসে পড়লো আশীর্বাদ নেওয়ার জন্য। তারপর বাবা এখানে আশীর্বাদ করে নিল। এখন একটু পায়েস খাওয়ানোর পালা। বাবা পায়েস খাইয়ে দিল তার ছেলেকে এবং তার নাতনিকে না দিলে কি চলে, সেও টুক করে একটু খেয়ে নিল। মামা পায়েসটা দেখলাম ভালোই খেল, হয়তো খিদে ছিল তাই। ও এমনিতেই মিষ্টি খাবার খায় না, কিন্তু খিদে থাকলে মিষ্টি ঝাল সবই ভালো খায়। তারপরে এখন আশীর্বাদের পালা শেষ হলো, খাওয়া খাওয়ির পালাও শেষ হলো। বাবা টাকা দিয়ে সাজছিল আর কি, মনির পাপা নিবে না, মনি নিয়ে নিল, পরে তার পাপাকে দিয়ে দিছে। তারপরে তো মাকে প্রণাম করে নিল, বাবাকে প্রণাম করে নিল। আর আমি তো কেক খাওয়াতে পারিনি, পরে খাইয়েছি অবশ্য। আমি তো ক্যামেরা করছিলাম, মানে ক্যামেরা ধরেছিলাম, তাই আর কি আমি খাওয়াতে পারিনি। তারপরে তো লাড্ডু নিয়ে সাজছে, একটু খেলো আর কি, লাড্ডুটাও আনা হয়েছিল। তারপরে এখন কেক কাটার পালা। মামাম তো ভীষণ খুশি, কেক কাটবে। মা আবার সেটা থাপড়িয়ে মাথায় দিচ্ছে। তারপর এখন এটা সরিয়ে ফেলে কেক কাটার পালা। মামাম কেক কাটতে বেশ আনন্দ পায়, ওর জন্যই এইটুকু করা। ওর বাবা তো বললো যে কিছুই করতে হবে না, কিছুই করতে হবে না, কিন্তু আমি মাম্মামের জন্য এইটুকু করেছি। ও কেক দেখলে বা কেকের কথা শুনলে happy birthday happy birthday করার বেশ আনন্দ পায়। আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thanks for watching. নমস্কার সবাইকে, বাই।